বিরল রোগ স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি অর্থাৎ এসএমএতে আক্রান্ত খানাকুলের কনকপুরে 3 বছরের ছোট্ট শিশু নেহা মাঝি। তার চিকিৎসার জন্য একটা ইঞ্জেকশনের দাম 16 কোটি টাকা। এই বিশাল অঙ্কের টাকা কোনোভাবেই তার পরিবারের পক্ষে জোগাড় করা সম্ভব নয়, কারণ তার বাবা সনাতন মাঝি পেশায় একজন দিনমজুর। এই পরিস্থিতিতে তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন স্থানীয় বালিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ গোলাম নবী সহ এলাকার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষজন। রবিবার তারা সকলে মিলে বাবা মা ও গ্রামবাসীরা অর্থ সংগ্রহের জন্য স্থানীয় ফেরিঘাট থেকে বালিপুর বাজার হয়ে এক পদযাত্রা করেন। নেহার বাবা সনাতন মাঝি জানান, তার মেয়েকে তিনি বাঁচানোর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সাংসদ অভিষেক ব্যানার্জির সঙ্গে দেখা করতে চান। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও সহযোগিতার প্রার্থনা করছেন।
জন্য আমরা প্রার্থনা করছি, আপনারা সাধ্যমতো সাহায্য করবেন। এছাড়া আমাদের খোলা আছে, মুক্ত হস্তে দান করুন। বাচ্চাটির নাম নেহা মাঝি, বয়স 3 বছর, একটি বিরল রোগে আক্রান্ত, যার নাম স্পাইনাল মাসকুলার। দ্বারে দ্বারে পৌঁছে দিচ্ছে এই বার্তা। সকল মানবিক মনোভাবের সহৃদয় ব্যক্তি যারা সমাজের বিভিন্ন সংকটে যারা মুক্ত হস্তে দান করেন, সেই হৃদয়ী মানুষদের আমরা এই বার্তা পৌঁছে দিচ্ছি।
আমার মেয়ের একটা বিরল রোগ ধরা পড়েছে, যার নাম SMA। তো আমার বাচ্চা মানে খুবই অসুবিধা হচ্ছে। আগে যেমন উঠে হাঁটতে পারতো বা নিজে উঠে দাঁড়াতে পারতো না, কিন্তু তুলে দিলে এক পা এক পা করে হাঁটতো। কিন্তু যত দিন যাচ্ছে আমার মেয়ে মানে আস্তে আস্তে হাঁটা বন্ধ করে দিচ্ছে। আমরা প্রথমে এনআরএসে দেখিয়েছিলাম, এনআরএসে দেখাতে ওনারা বললেন যে আপনার মেয়ের বয়স 3 বছর হয়ে গেছে, আমাদের এখানে চিকিৎসা হয় 1 থেকে 1.5 বছর, বড্ড জোর 2 বছর, কিন্তু আপনার মেয়ের 3 বছর বয়স হয়ে গেছে, আমরা এখান থেকে কিছু করতে পারবো না, আপনারা হচ্ছে পিজিতে যান। ওনারা একটা লিখে দেন কাগজে, আমি পিজিতেও যাই। পিজিতে গেলে মানে ওখানে যে স্টাফরা আছে ওনারা একটা কাগজ জমা নিয়েছেন, বললেন যে মেডিকেল ক্যাম্প হবে, ক্যাম্প হলে আপনাদেরকে ফোন করা হবে। এখান থেকে একটা ওষুধ দেওয়া হয়, এই রোগেরই ওষুধ দেওয়া হয়, যেটা মানে ভালো হবে না, কিন্তু কিছুটা হলেও পরিমাণ যেখানে আছে রোগটা সেখানেই থাকবে। আমার মেয়ে যেমন কোমর পর্যন্ত আছে, এখন ওপর পজিশন কিন্তু সবই ভালো, খাওয়া দাওয়া হাত পা নাড়া সবই করতে পারে, কিন্তু নিচের পজিশনটা যেখানে আছে ওখানেই থাকবে। ওই রোগটার জন্য একটা ওষুধ দেবে, এটা ছোটো শিশি, বড্ড জোর 1 সপ্তাহ বা 10 দিন হতে পারে, ওটার দামই 3 লাখ টাকা। তো ওটা এখনও পর্যন্ত আমাদের এখানে দেওয়া হয় না, কাউকে দেওয়া হয়নি, শুধু দুজনকে দেওয়া হয়েছে, তারা সরকারি চাকরি করেন, ওনাদের কি হেলথ আইডি কার্ড আছে, ওনারাই দুজন পেয়েছেন, কিন্তু বাদবাকি এখনও কেউ পর্যন্ত পায়নি। তো আপনাদের কি হবে জানি না, তবে যেদিন মেডিকেল মানে মেডিসিন বসবে, একটা ক্যাম্প বসবে, সেদিন আমি আপনাদেরকে ফোন করব, আমাদের নাম্বার নিয়ে রেখেছি। তো ওখানের আশাতে বসে থাকলে তো হবে না, বাচ্চার দিন দিন মানে বয়সটা বাড়ছে, ওই জন্য আমরা দেখাচ্ছিলাম 1.5 বছর থেকে, কিন্তু মানে আমরা শিশু ডাক্তার দেখাচ্ছিলাম, ভাবিনি যে এইভাবে নার্ভের রোগ বা এত বড় সমস্যা আমরা ভাবিনি।
আমরা শিশু ডাক্তার দেখাচ্ছিলাম। শিশু ডাক্তার হচ্ছে মানে বললো যে বাচ্চাটা হেভি ওয়েট বলে ওই জন্য হাঁটতে পারছে না। ওইভাবে রেখে রেখে আমরা মোটামুটি 18 মাস পর্যন্ত শিশু ডাক্তার দেখিয়েছি। তারপরে যখন দেখছি যে কিছুতেই ভালো হচ্ছে না, ওষুধের দোকানে একজন বললেন যে এটা হচ্ছে নার্ভের সমস্যা। বলতে ম্যাডাম প্রথমেই বুঝতে পেরেছিলেন, তবুও উনি শিওর হওয়ার জন্য কিছু টেস্ট দিয়েছিলেন। সেই টেস্টগুলো করতে বা রিপোর্ট বেরোতে মোটামুটি এদিকে 3 বছর বয়স পার হয়ে যায়। ওখানে কোনো সাহায্য পাইনি বলে আমরা পিয়ারলেস হসপিটালে গিয়েছিলাম। ম্যাডাম বললেন যে ইঞ্জেকশানটা তো মানে এই আমাদের মানে সবার সরাসরি সবাই পুরোপুরি ফ্রিয়ে পায় না, অনেক টাকার তো অ্যামাউন্ট। এটা হচ্ছে আমেরিকা থেকে ওরা একটা সংস্থার মাধ্যমে নিয়ে আসে, তো ওখান থেকে যেটা দিয়েছিলেন মানে ওই লটারির মাধ্যমে হয়ে গেছে। এখন এবছর পেতে গেলে মানে আবার যে পাবে এটা সামনের বছর পাবে, এবছরে পাওয়ার কিছু নেই। তো ওনারা ওষুধ একটা দিয়েছেন যেটা মানে কিছুক্ষণের জন্য হয়তো স্থগিত থাকবে, মা মানে ওই রোগটা বাড়বে না, সেরকম একটা ওষুধ দিয়েছেন, যে পাউডারটা হচ্ছে 2 মাসের হচ্ছে 12.5 লাখ টাকা দাম। মানে আমাদের হচ্ছে ওই ওষুধটাও যে ইঞ্জেকশানটা তো পরের কথা, যে ওষুধটাও চালাবো সেটার মতো ক্ষমতা আমাদের নেই।
কি করে কি ওর বাবা কি করে?
বাবা মুটের কাজ করে। তো 12.5 লাখ টাকা 2 মাসে জোগাড় করা আমাদের পক্ষে অসম্ভব ব্যাপার। আর আমরা আজ রাস্তায় নেমেছি এই কারণেই যে আমাদের মতো সাধারণ লোকের, আমরা সাধারণ কেন অন্য কারো হলেও হয়তো এত টাকা পারতো না। আমাদের গ্রামের সকলে কিছু কেমন সাহায্য করছে, সব দাদারাও সাহায্য করছে, কিন্তু সাহায্য দিয়েও তো 16 কোটি টাকা পূরণ হবে না। তাই আমি আমাদের দেশের প্রধানমন্ত্রী বা হচ্ছে আমাদের দেশের মুখ্যমন্ত্রী, আমি সবার কাছে আবেদন করছি, করজোড়ে আবেদন করছি যে ইঞ্জেকশনটার ব্যবস্থা যেন করে দেন।
আজকে সেই নিয়ে কি র্যালি করছিলেন? কোথা থেকে র্যালি করলেন?
হ্যাঁ,
কীরকম সহযোগিতা পাচ্ছেন সাধারণ মানুষের?
সাধারণ মানুষের সঙ্গে যে যেমন পাচ্ছে 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 1000 টাকা, মোটামুটি সকলে ফোনপেতে মানে স্ক্যানারে কিছু কেমন দিচ্ছে।
কি নাম কি আপনার বাচ্চা?
আমার বাচ্চার নাম নেহা মাঝি,
কত বছর বয়স ওনার?
বয়স হচ্ছে 3 বছর।
কটা ছেলে মেয়ে আপনার?
আমার একটাই, এটাই প্রথম,
আপনার নাম?
নিভারানী মাঝি।
আমার মেয়ে নেহা মাঝি, যে একটা বিরল রোগে আক্রান্ত, যে রোগটার নাম SMA। আমি সকল সদস্য, সকল দর্শক, ঠিক আছে, দর্শক, সকল দর্শকদের কাছে জানাচ্ছি যে সবাই সাহায্য করছে বা করুক। আমি চাই কিছু সাহায্য পেতে দেশের মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর কাছে আমার এটুকু আবেদন, যাতে আমার মেয়েকে সুস্থ করার জন্য ব্যবস্থা করে দেয়।
রোগ তো সে
আমরা তো শুনলাম এত একটা বড় রোগে আক্রান্ত এই বাচ্চাটা। তো আমরা সকলে গ্রামবাসী আমরা চেষ্টা করছি এই বাচ্চাটাকে যাতে সকলে গ্রামের মানুষের সহযোগিতা করে, যাতে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, যাতে সবারই বাড়িতে এরকম ছোট ছোট বাচ্চা আছে। একটা বাচ্চা বাঁচানো মানে একটা মানুষের জীবন বাঁচা। তো আমরা এর আগেও ইনাদিকে তৃণমূল ভবনে আমরা পাঠিয়েছিলাম। তৃণমূল ভবন থেকে ডক্টর সুমিত্র রায় এনাকে চিঠি করে এনার সে দিয়েছিল। অলরেডি একটা প্রসেস চলছে, তো সেই প্রসেসে অনেকটাই আগিয়েছি।
ওনারা তো রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চাইছেন।
আগামী দিনে আমরা চেষ্টা করছি আগামী দিনে মুখ্যমন্ত্রীর কালীঘাটে দেখা করার জন্য। আমরা যে প্রসেসে যাওয়ার দরকার আমরা সেই প্রসেসে যাব, যাতে অভিষেক ব্যানার্জিরও নজরে বিষয়টা আনি। জানি আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সবসময় মহিলাদের পাশে থাকে, আমরা দেখেছি। আশা করি এই বাচ্চাটারও পাশে থাকবে। এই বাচ্চাটাকে সরকারিভাবে যাবতীয় সহযোগিতা লাগে আমরা লোকাল পঞ্চায়েত থেকে আমরা করছি, প্লাস আমরা সরকারের পক্ষ থেকেও যাতে সহযোগিতা পাই সেই হিসাবে আমরা যতদূর যাওয়ার আমরা নিয়ে বাচ্চাটাকে যাব, দিদিমণির কাছ পর্যন্ত আমরা যাব, দিদিমণির দৃষ্টি আকর্ষণ করব বলে আমরা চেষ্টা করি যাতে এই বাচ্চাটা সুস্থ হয়ে উঠুক। ওনার একটাই বাচ্চা, আর এই বাচ্চাটা সুস্থ হলে সকলেই গ্রামবাসীরাও খুশি হবে, যাতে সকলেই জীবনদান মানুষের বিরাট বড় দান একটা, যেমন রক্তদান জীবনদান, এই জীবনেরও একটা ইঞ্জেকশনের জন্য একটা মানুষ বাচ্চার জীবন চলে যাবে। সেই জন্য আজকে বাচ্চার মা আছে, বাবা আছে, আর গ্রামবাসী আছে, সমস্ত বহু ক্লাবের সেক্রেটারি প্রেসিডেন্টরা আছে, তারা আজ সকল মিলে পথে নেমেছে। নামার পর আমরা আজ সহযোগিতা পাচ্ছি, আমরা সাড়াও পাচ্ছি। প্লাস আমরা চেষ্টা করব, আমরা যেহেতু 16 কোটি টাকা একটা ইঞ্জেকশনের দাম, এই ছোট ছোট সহযোগিতায় আমাদের এই 16 কোটি টাকা জোগাড় হবে না, তাও মানুষের কাছে চালিয়ে যাচ্ছি চেষ্টা। তবে আমরা চাই আমাদের সরকার এই বাচ্চাটার পাশে একটু থাকুক, এই বাচ্চাটার একটা ইঞ্জেকশনের ব্যবস্থা জোগাড় করে দেখ, যাতে এই বাচ্চাটার জীবন বাঁচুক।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি শেখ গুলাম নবী, বালিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আপনি ওই র্যালিতে হাঁটছেন দেখলাম।
হ্যাঁ, আমি ওই সকাল থেকে নিয়ে র্যালিতে আছি। আগামী দিনেও যখন আছে, যখনই সমস্যা হয় আমাদেরকে ডাকে, আমি সঙ্গে সঙ্গে আমরা পাশে থাকি। আগামী দিনেও ওই বাচ্চার পাশে সবসময় আছি, থাকবো।
হাঁটছেন।
আমরা তো বিভিন্ন জায়গায় বাচ্চাটাকে নিয়ে ঘুরছি এবং র্যালির মাধ্যমে চাইছি যাতে করে মুখ্যমন্ত্রী কর্ণপাত হয়, মুখ্যমন্ত্রী বিষয়টাকে একটু সাহায্য করেন এবং যে কোনো দিক থেকে বাচ্চাটার ইঞ্জেকশনের একটা ব্যবস্থা করে দেয়। সেটা হলেই অন্তত বাচ্চাটা স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসে, আমরা এটাই চাইছি আর কি, যার জন্য আজকের এই র্যালি আর কি।
তো বাবা মা তো চেষ্টা করছে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার, তারপরও র্যালি করছেন, কি মনে হচ্ছে এতে করে কি টাকা জোগাড় হবে?
হ্যাঁ, যদি সরকার চায় তো এটা করতেই পারে, সেই জন্য সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য আজকে এই র্যালি। আমরা চাইছি এই সংবাদ মাধ্যমের মাধ্যমেই যাতে মুখ্যমন্ত্রী কর্ণপাত হয় বা উনি বিষয়টা একটু দেখেন, সেই জন্যই আজকে এই র্যালি করে আমরা এই চেষ্টাটা করেছি।
কোথায় কোথা থেকে র্যালি করলেন?
আমরা করেছি, আমরা সাতলা ফেরিঘাট থেকে কালীতলা, কালীতলায় বালিপুর বাস স্ট্যান্ড।
এখান পর্যন্ত র্যালি করলাম। প্রশাসন নিজে আমাদের খুবই সাহায্য করলো।
তো
দেখা যাক আমাদের মুখ্যমন্ত্রী বিষয়টাকে কীভাবে দেখেন।
আপনার পরিচয় দাদা?
আমি কনকপুরেরই বাসিন্দা, রামচন্দ্র সামন্ত।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।